বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। গোটা একটা বছর বাঙালি প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে মা কবে আসবে তার নিজের বাপের বাড়িতে। আর এই কলকাতার অলিগলিতে প্রচুর পুজো হয়। আমরা প্রত্যেকে দেখতে চাই কোন প্যান্ডেল, কোন ক্লাব কি রকম প্যান্ডেল করলো। তার আগেই আজকে আমাদের এই আড্ডা দেবী আগমনী, আজকের আড্ডায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে আলিপুর সার্বজনীন ক্লাবের থেকে দুজন রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন ক্লাবের সম্পাদক কৌশিক ভট্টাচার্য দাদা, আমাদের সঙ্গে রয়েছেন ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার দিলীপ সাউ। দুজনকেই স্বাগত হাই নিউজে।
স্বাগত।
দাদা, প্রথমেই জানতে চাইবো যে এটা কত বছর এইবার?
আমাদের এটা আশিতম বছরের দুর্গাপুজো।
আশিতম বছরের দুর্গাপুজো। যখন এটা মানে শুরুটা যদি একটু বলেন, মানে যতটা আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, আহ, একটা সময় এই চেতলার আলিপুর সর্বজনীন যে পুজোটা, আলিপুরের আলিপুর সর্বজনীন যে পুজোটা, সেটা ছিল চেতলা আলিপুর অঞ্চলের একটা স্টপ গ্যাপ। মানে মানুষ আহ, দূরে পুজো দেখতে যাবে, ক্লান্ত হয়ে বড় পাখার আড়ালে একটু হাওয়া খেয়ে নিত, জিরিয়ে নিত। তা এইটা দেখে আমাদের ক্লাবের যিনি আহ, অন্যতম আহ, মহিরুহ সাহেব দাস, হ্যাঁ, এবং আহ, গঙ্গারাম সাউ, সুখদেব মার্থা, শৈবাল গুহ, এনারা সবাই ভাবতে থাকেন যে তাহলে কি বরাবরই আলিপুর সর্বজনীন একটা স্টপ গ্যাপ হয়েই থেকে যাবে? এই চিন্তা থেকেই শুরু হয় থিম পুজো শুরু হওয়া। এবং তখন আমরা পাশে পাই দেবলীনা বিশ্বাসের মতো এমন একজন মানুষকে, যিনি আমাদেরকে আহ, সুন্দরভাবে আগলে রাখলেন, পথ দেখালেন। বর্তমানে তিনি বোরো নাইনের চেয়ারপারসন এবং আমাদের চুয়াত্তর নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি। আমাদের পথ চলা শুরু হলো একে একে পা ফেলে ফেলে। আমরা গত বছর উনআশিতম বর্ষে একটা নিজেদের মধ্যেই ইতিহাস তৈরি করে ফেলেছি শিল্পী অনির্বাণ দাসের হাত ধরে। গত বছর সংকল্প এমন একটা উচ্চতায় পৌঁছে যায় যেখানে কলকাতা শহরের সেরা সবকটা প্রতিযোগিতায় আমরা সেরা সেরা হয়েছি। মাস আর্ট থেকে শুরু করে আহ, বিশ্ব বাংলা থেকে শুরু করে আমাদের আহ, আনন্দবাজার শারদর্ঘ, এশিয়ান পেন্টস, সর্বোপরি স- এক্সাইড, অ্যামরন, হ্যাঁ সব কিছুতে, মানে এটা বলতে গেলে বাকি প্রোগ্রামটা আর বলা হবে না, আমরা সব কিছুতে সেরা সেরা হই। হ্যাঁ, ফলত তখনই আমরা ঠিক করে ফেলি যে আশিতম বছরটাকে আরো বড় কিছু একটা করতে হবে। তাই আমরা এবার যেটা করছি আশিতম বছরে, সেটা হচ্ছে চাপানুতোর। আর এই চাপানুতোরের যে এতদিনকার চাপানুতোর রয়েছে, সেই গল্পটা না বুঝলে এইখানে আসা যাবে না। এটাই হচ্ছে আলিপুর সর্বজনীনের এত বছরের একটা চলে আসা, যার একটা পথ চলার শেষ হবে হয়তো এই চাপানুতোরে এসে শিল্পী অনির্বাণের হাত ধরে।
দাদা, আপনি বললেন যে গত বছর একটা বিপুল আপনারা সাড়া পেয়েছেন প্যান্ডেলের মাধ্যমে, এবছরও আপনি বলেই দিলেন যে কি হতে চলেছে। যদি যারা আসছে দর্শনার্থীদের জন্য আরেকটু খোলাভাবে বলা যায় যে গত বছর এবছর তো আরো নিশ্চয়ই দ্বিগুণ ছাড়িয়ে যাবে দর্শনার্থী
হ্যাঁ একদম আশা করছি, আমরা আশা রাখছি মায়ের আশীর্বাদে।
আশা করছেন, যদি একটু মানে বিশেষ আকর্ষণ কি কি থাকছে?
আহ সবটা না বললেও শুধু এটুকু বলতে পারি যে চাপানুতোর বিষয়টা হচ্ছে চায়ের ওপর, চা পান উতোর। সেটাকে ইচ্ছে করি আমরা চাপানুতোর এমন ভাবে বলছি যাতে চট করে দর্শক না আসলে বুঝতে পারে না কি। চায়ের ইতিহাসটা ক্রমপর্যায়ে এখানে সাজানো হয়েছে।
হুম,
আমরা যদি দেখি বাঙালির চায়ের সাথে একটা অদ্ভুত সম্পর্ক আছে।
একদম একদম।
যে কোনো মজলিসি বৈঠক থেকে শুরু করে একদম আড্ডার ঠেক, চা না হলে আমাদের চলে না।
হুম হুম হুম
আমাদের এখানে আসতেও প্রথমেই জিজ্ঞেস করা হয়েছিল চা না কফি। ফলত চাটা আমাদের সাথে একদম রয়ে হয়ে যায় এবং চাটাকে ঠিক নেশার গোত্রে ফেলা ফেলা যায় না, কারণ বাড়িতে ঢুকলেও প্রথম শোনা যায় চা দেবে কিনা, সকালে ঘুম থেকে উঠেও বেডটি দিয়ে দিন শুরু হয়।
হুম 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 হুম
এই চায়ের যে ইতিহাস ক্রমপর্যায়ে চলে এসছে, সেটাকে শিল্পী অনির্বাণ তার যে টোটাল টিম দিয়ে অনিতেশের রেইকিতে এত সুন্দরভাবে ফুটে উঠেছে, যেখানে আহ রজতের দিন রাতের পরিশ্রম আছে।
হুম অবশ্যই।
সে মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে, ছেলে মেয়েগুলো আঁকায়, স্কাল্পচারে এত সুন্দর করে ইতিহাসটা ফুটিয়ে তুলছে, যেখানে পুরো মনে হচ্ছে যেন যে চা তোলে সে যেন আমাদের সেই মা দুর্গা, কোলে ছোট্ট গণেশটি ধরা, এক অন্য পৃথিবীর সন্ধান হচ্ছে। গত বছর যেরকম আমাদের লাইভ পারফরমেন্স ছিল একটা ইউনিক বৈশিষ্ট্য, এবছর আমাদের যে সূক্ষাতি সূক্ষ্ম শিল্পকর্ম হচ্ছে, আমরা শিওর যে মানুষ এসে অবাক হয়ে যাবেন, তাদের তাক লেগে যাবে।
হুম হুম হুম
এবং সব থেকে বড় যে পূজা প্রেমী যারা হচ্ছে আমাদের সেলফি প্রেমী, তারা ছবি তুলে শেষ করতে পারবে না। আমাদের প্যান্ডেলে আসার জন্য মোবাইলের ডেটা খালি করে আসতে হবে এবং আমাদের প্যান্ডেল থেকে বেরোনোর সময় এটা ফুল হয়ে যাবে, এটা আমাদের গ্যারেন্টি।
মানে এবছর দাদা বলেই দিল যে মায়ের একটা অন্য রূপ, আমরা যেরকম থিম দেখতে থাকি একদম অন্য রূপে এবার তাহলে আলিপুর সর্বজনীন ক্লাবের পুজোকে আমরা দেখতে চলেছি।
অনির্বাণদা একদম অন্যভাবে সাজাচ্ছে।
আহ, দিলীপদার কাছ থেকে জানতে চাইবো, দিলীপদা আপনি যবের থেকে এই ক্লাবের মেম্বারের সঙ্গে যুক্ত হয়েছেন, ছোটবেলায় কি আপনার এখানেই কেটেছে, মানে এই পুজোর সঙ্গেই?
উম, হ্যাঁ, বলতে পারেন, এই পুজোর সঙ্গেই কেটেছে।
তাহলে ছোটবেলায় এখানকার পুজো দেখা আর আজকে ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে পুজোর দায়িত্ব নেওয়া কতটা ভালো লাগার বা দায়িত্ব বা প্রেশার কতটা বেড়েছে?
অনেকটা প্রেশার বেড়েছে। আগে তো আমাদের যে ক্লাবে পুজো হতো, সাবেকিয়ানায় পুজো, বসে আড্ডা দিয়ে পুজো করতাম। এখন তো থিম পুজো, আমাদের বিশাল দায়িত্ব।
হুম।
এই দায়িত্বর মধ্যে মানে অনেক কিছুই পড়ে। হ্যাঁ, সারাদিন ব্যস্ততার মধ্যেই এখন চলছে আমাদের।
কৌশিকদার কাছে জানতে চাইবো, দিলীপদা যেটা বললো যে আগে আবেদে মানে সাবেকি পুজোটা আগে হতো, এখন সেটা কি দাঁড়িয়েছে থিম পুজোতে। এই যে একটা মানে সময়ের সঙ্গে সঙ্গে এগোচ্ছে তো বটেই, কিন্তু তাও কোথাও কি মনে হয় যে সাবেকিয়ানা হারিয়ে যাচ্ছে আমাদের থিমের দৌরত্বে গিয়ে?
না, এখানে আমি একটু ভিন্ন মত পোষণ করব, কারণ আমাদের যে এলাকাটা সেটা হচ্ছে আমাদের ওই কেআইটি ক্যাম্পাস নিয়ে, হ্যাঁ, আর আশেপাশের যে পাড়াগুলো আছে সেই পাড়ার কাকিমা জেঠিমারা পুজোর সময়টায় সেদিনও ঠিক যেভাবে দায়িত্ব নিতেন এখনো নেন।
হুম।
মানে আমাদের কিন্তু কাজটা হচ্ছে এই পুজোর আগে থেকে শুরু করে জাজমেন্ট রাউন্ড অব্দি। এবার প্রাইজ এলে হইচই করা, প্রাইজ নেওয়া, পুজো করা, তার নিয়ম নিষ্ঠা, এবং সেখানে আমাদের ঢোকাও একদম রীতিমতো মানে তাদের মানে শাসনের ওপর, কে কি খেয়ে আছি, কে কি জামা কাপড়। আমাদের তো জামা কাপড়ে ঠিকই থাকে না, কারণ তো চার পাঁচ দিন জিন্স ছাড়া সুযোগ পাইনি, হ্যাঁ, রাতের পর রাত জাগছি, কিন্তু তাদের যা কড়া শাসন, হ্যাঁ, মানে সে মানে সে যেন মনে হয় মা দুর্গা তাদেরই রূপ ধরে চলে এসেছে, হ্যাঁ। ফলত আমরা কিন্তু আমাদের প্যান্ডেলে সেই সাবেকিয়ানাটা ফিল করি তাদের সেই নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়েই। আমাদের আজও কিন্তু এত কিছুর মধ্যেও একদম সেই ষষ্ঠাধিকল্প থেকে শুরু করে বিসর্জন অবধি পুরোটা সমস্ত নিয়ম মেনে চলে। এখানে আমাদের ক্লাব কনভেনার সাহেব দাসের স্ট্রিক্টলি বলা, কোথাও বিন্দুমাত্র হেরফের চলবে না, সমস্ত নিয়ম মানতে হবে। এবং আমাদের মতো প্র্যাকটিক্যালি যারা আর কি পুজোর বিচারে ম্লেচ্ছ, হ্যাঁ, তারা সেখানে তখন একদম মানে নট প্রবেশাধিকার, সেখানটা যে মা জেঠিমাদের হাতে একদম দেওয়া।
মানে আপনি পাড়ার প্রতিবেশীদের জেঠিমাদের তুলনাটা এমন ভাবেই টানলেন যেমন মনে হয় যে মেয়েরা শ্বশুর বাড়িতে চলে যাওয়ার পর এতদিন পর বাপের বাড়িতে আসছে, বাড়ির জেঠিমা কাকিমাদের যেমন একটা তোজ্জোর থাকে মেয়েকে আদর যত্নে আহ তাকে রাখার জন্য, সেরকমই কি মা আসছে এবার প্যান্ডেলে, সেরকম পাড়ার প্রত্যেকটা মহিলা কি সেভাবেই ঝেঁপে পড়ছে?
হ্যাঁ, মানে মা আসছে না, মেয়ে আসছে আর কি, এরকমই চলে ব্যাপারটা।
মেয়ে আসছে।
তার কারণ এই গতকালই গতকাল রাত্রির বেলা কথা হচ্ছিল তাহলে কোন বেলার খাবার কে রান্না করবে, গতকাল রাত্রিবেলা রাতে আলোচনা হচ্ছিল। হ্যাঁ, মানে এভাবেই চলে ব্যাপারটা। এর বাড়ি থেকে মা ষষ্ঠীর দিন দুপুরের খাবার খাবেন, তো ওই ষষ্ঠীর সন্ধ্যের ভোগ লাগাবেন ওই কাকিমা, তো ওই বৌদি সপ্তমীরটা দেবেন, ওই এ দেবে অষ্টমীরটা, মানে এইভাবেই বিষয়টা সুন্দর করে চলে। এবং সেখানে ওই বাড়ির দাদা কাকু জেঠুদেরও কোনো মতামত দেওয়ার অধিকার তো নেই, প্রবেশাধিকারও নেই। ওটা ওদের একদম মানে ওদের ইভেন ওদের এতটাই ভালো লাগার বিষয় যে ওদের সেই সময়কার পোশাক, কি শাড়ি পরবে, কোনটার কি ম্যাচিং হবে, এবং সেইটাও তারা একদম নিজেরা মানে আমাদের মহিলা গ্রুপ, হ্যাঁ, একদম ঠিক করে রেখে দেয় যে আমাদের মায়ের পুজোর ডিপার্টমেন্টটা তাদের।
হুম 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 হুম
ফলত সেই সাবেকিয়ানার স্মেলটা আমরা আজও পাই। আমাদের যখন ভোগ হয় তখন সেটা দেখার মতো বিষয়, এটা এলাহি।
আমি ভোগের প্রসঙ্গে আসতামই, ভোগ নিয়ে কথা বলছিলেন, আমি ভোগের প্রসঙ্গ আসতামই যে ভোগের বিশেষ ব্যবস্থা কি থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আমাদের একদম যেরকম হয় দরিদ্র নারায়ণ সেবা, এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আমরা অন্যতম একটা ক্লাব যেখানে আমরা সারা বছর মানুষদের একটা রেশন ব্যবস্থা চালাই। হ্যাঁ, মাসে দুবার দ্বিতীয় চতুর্থ শনিবার তাদেরকে রেশন দেওয়া হয়, যারা ষাট ঊর্ধ্ব, তাদের দেখার কেউ নেই বা মানসিক মানসিক বা শারীরিক প্রতিবন্ধী।
আচ্ছা। হুম হুম হুম।
এবং আমাদের মানে আজকে দু হাজার আঠেরো সাল থেকে চলে আসছে আমাদের টানা একটা রুটি দেওয়ার ব্যবস্থা, যেটা কিন্তু সাড়ে তিনশো জনকে রুটি দেওয়া হয় প্রতিদিন। হ্যাঁ, ফলত আমাদের একটা দরিদ্র নারায়ণ সেবা সারা বছর চলে।
আচ্ছা। হুম
এর সাথে সাথে এই পুজোর যে ভোগের ব্যাপারটা, এই ভোগটা আমরা একদম সেই খিচুড়ি থেকে শুরু করে পাঁপড় ভাজা অবধি, তাতে নবরত্ন যেরকম থাকে, লাবড়া থাকে, আ চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, একদম সাজিয়ে গুছিয়ে মানুষ বসে তো খানি, এলাকার প্রত্যেকের ঘরে ঘরে দেওয়া হয় এবং মাটির হাঁড়িতে, ফয়েল নয়, প্লাস্টিক নয়, মাটির হাঁড়িতে দেওয়া হয়।
হুম। বাহ, পুরো সাবেকিয়ানায়।
এক একটা হাঁড়ির এক এক রকম সাইজ, তার উপরে সুন্দর কারুকার্যতে আলিপুর সর্বজনীন লেখা, এবং সেগুলো প্রত্যেকের বাড়ি বাড়ি যায়। এবং আমরা বলতে পারি এই হাঁড়ি কিন্তু সাজিয়ে রাখা যায়। আমাদের সব বাড়িতে মেয়ে রাখা হয়, পরে গাছ রাখা হয়, সুন্দর রাখে বলে, কিন্তু আমি বহুজনকে দেখেছি ওই হাঁড়ি সাজিয়ে রাখা আছে, এত সুন্দর সেই ডিজাইন করে আমাদের হাঁড়িগুলো আসে।
হুম হুম। মানে হাড়ির ডিজাইনেও কি মানে আঁকা এরকম সুন্দরভাবে ডিজাইন করে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে ডিজাইন করা থাকে।
বাহ। আমি দিলীপদার কাছে জানতে চাইবো যে পুজোর প্রস্তুতিটা কবে থেকে শুরু হলো? বছর খানেক তো মানে নিশ্চয়ই হয়েছে, মানে কিভাবে প্ল্যানিং করা যে এই বছরের পুজোর থিম কি হতে পারে, এবারে আগের বছর দাদা যেরকম বললো যে একটা বিপুল সম্ভার সাড়া ফেলেছে, এবছর তাহলে নিশ্চয়ই একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই ব্যাপারটা থাকে যে আগের বছরের তুলনায় এবার কতটা ভালো করা যায়। তো এই যে প্ল্যানিংটা, সেটা কবে থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে?
মোটামুটি বলতে পারেন আমাদের পুজো শেষ হওয়ার পরে, দু হাজার চব্বিশ পুজো শেষ হওয়ার পর থেকে আমাদের প্ল্যানিং শুরু হয়ে যায় যে গত বছর কি করব আমরা, সেই সেখান থেকেই শুরু হওয়া।
হুম হুম হুম
আসলে গত বছর এমন একটা জুতোয় আমরা পা গলিয়ে ফেলেছি যে আমাদের পক্ষেই সেটা একটা খুব হার্ড জব হয়ে গেছে।
হুম
হ্যাঁ, ফলত আমরা না এইবারের পুজোর ভাবনাটা গত বছর অষ্টমীর রাত্রির বেলায় স্টেজে বসে করেছিলাম যে এই যে ভিড় আর এই যে মানুষের ঢল, আর এই প্রত্যেকেরা বেরিয়ে ওয়াও প্রত্যেকের। এবং আমরা অষ্টমীর দিন আমার দিব্যি মনে আছে স্টেজে বসে আছি, বাইকে করে লোকে আসে, যাওয়ার সময় আমাদের হ্যান্ডশেক করে বলে যাচ্ছে আনে যা প্যান্ডেল দেখলাম ভুলতে পারবো না। হ্যাঁ, এবার আমাদের বিভিন্ন রাঢ় অঞ্চল থেকে মানুষরা এসে সারা সারা দিন ধরে পারফর্ম চলছিল, এটা একটা অন্য লেভেলের পুজো হয়েছিল।
হুম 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 হুম
হ্যাঁ, দুর্দান্ত হয়েছিল সেটা। হ্যাঁ, আমাদের চোখে আজও ভাসে। তখনই আমরা ঠিক করেছিলাম যে এই যে প্রত্যাশার পারদ, হ্যাঁ, এই এবছর মানুষ এই যে দেখে গেল, গত বছর কিন্তু ওই পুজোটায় চল বলে আসবে। অতএব যদি আমরা সেই ধারাটা বজায় রাখতে না পারি, সেটা মানুষের সাথে খুব অন্যায় করা হবে।
হুম হুম
আর একবার যদি এই ধারা বজায় রাখতে পারি, তাহলে মানুষের মণিকোঠায় কিন্তু আলিপুর সর্বজনীন নিজের জায়গা করে নেবে।
একদম একদম, মানুষের প্রত্যাশায় ভাটা পড়তে যাওয়া যাবে না।
একদম। ফলত ওই অষ্টমীর রাত্রেই আমরা অনির্বাণদার সাথে কথা বলি এবং আমরা নবমীর দিনই ফাইনাল করে ফেলি এবছরের পুজো হচ্ছে অনির্বাণদাই করছে, এবং মোটামুটি একটা থিমের বিষয়ে কথা বলে আমরা অনির্বাণদাকে একটা করে দিই।
হুম
হ্যাঁ, এবং সত্যি বলতে কি অনির্বাণদা তখন তো কিছু ভাবেনি, শুধু বলেছিল আমাকে একটু রেস্ট নিতে দাও। হ্যাঁ, এবার মানে তখন আমাদের র্যালির জন্যই কিভাবে কি খোলা হবে ঠিক হয়নি।
হুম হুম
এবার কিন্তু অনির্বাণদাও টিম নিয়ে এত সুন্দর ভাবনা এবার ভেবেছে যে মানে সত্যি বলতে কি আমরা আপ্লুত, আমরা আশাবাদী।
হুম আমরা আলোচনা করছিলাম আলিপুর সর্বজনীনে এবার থিম কি হতে চলেছে। কৌশিকদা আমাদের জানালেন যে মায়ের প্রতিমা কেমন হতে চলেছে, বা কিছুটা আপনারা আন্দাজ করতে চাই পারছেন যে চায়ের ওপর ভিত্তি করে যারা চা প্রেমী রয়েছেন তারা মানে অবশ্যই একবার কিন্তু দেখে আসবেন, এবং বাদবাকি যারা রয়েছেন দর্শনার্থীরা তারাও কিন্তু অবশ্যই একবার প্যান্ডেলটি দেখে আসবেন। আমি জানতে চাইবো দাদা, আগের বছর আপনি বললেন যে বিপুল পরিমাণ মানুষ দেখতে এসেছিল, এবারও আশা করছি আরো সংখ্যক মানুষ আসবে। দর্শনার্থীদের জন্য নিরাপত্তার দিক থেকে কি ব্যবস্থা থাকছে এবার?
আমাদের একটা বড় সুবিধা হচ্ছে আমাদের এই যে ক্লাব, দেবলীনা বিশ্বাস মহাশয়া, সাহেব দাস, তারপর আমাদের যারা রয়েছেন গঙ্গারাম সাহু, শৈবাল ঘোষ, সুখদেব মার্তা, এবং আমাদের যারা পায়োনিয়াররা রয়েছেন রাহুল দিওয়ান, নীরজ কাজারিয়া, বিবেক ভারতিয়া, বিবেক কাজারিয়া, সৌম্য পাতোদিয়া, মনোজ লুনিয়া, এনারা বলেন যে এমন একটা সিস্টেম সারা বছরের জন্য তৈরি করো যাতে যে কোনো অকেশনে আলাদা করে তোমায় ভাবতে হবে না।
হুম
ফলত আমাদের ক্লাবে একটা নিজস্ব মেডিকেল চেক আপ টিম রয়েছে এবং সেটার একটা হাব রয়েছে, হ্যাঁ, ক্লাবেই, হ্যাঁ, একটা Bidhanchandra polyclinic twenty four into seven একটা অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, সেটা কিন্তু আমাদের একদম কোভিড টাইম থেকেই চলে আসছে।
হুম হুম
ফলত আমাদের এমনি যদি কোনো আমাদের হুইল চেয়ার আমাদের সেই সময় থেকেই দর্শক রাখা থাকে, এবং আমরা কিন্তু বিগত যদি আমরা পাঁচ ছ বছরের কথা ভাবি তাহলে আমরা কিন্তু বরাবরই আমাদের প্যান্ডেলটা এমন র্যাম্প রাখি যাতে যারা মানে অতি সাধারণ মানুষ, হ্যাঁ, বা প্রসবকালীন অবস্থায় যদি কেউ দেখতে আসেন কিংবা বাচ্চা নিয়ে যদি কেউ আসেন বা বয়স্ক কেউ আসেন, তারা সবাই যাতে পুজোটা পুরো এনজয় করতে পারেন সেজন্য পুরো র্যাম্প থাকে, কোনো রকম সিঁড়ি থাকে না।
হুম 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 হুম
আর আমাদের হুইল চেয়ার আলাদা ব্যবস্থা থাকে এবং এনাদের সবার জন্য যদি কোনো রকম অসুবিধা না হয় আমাদের ভলেন্টিয়ার আলাদা টিম থাকে, পুরুষ মহিলা নির্বিশেষে, যাতে সবাই মন খুলে কথা বলতে পারে এবং তাদের ঢোকা বেরোনোর আলাদা ব্যবস্থা থাকে। আমাদের যাদের কোনো রকম সমস্যা আছে তাদের জন্য আলাদা ইউরিনালের জায়গা থাকে ক্লাব রুমে, যাতে তাদের কোনো আলাদা সমস্যা না হয়, বায়ো টয়লেট বাদ দিয়েও। হ্যাঁ, যেহেতু আমাদের ক্লাবের আমাদের একটা ভীষণ প্লাস পয়েন্ট, আমাদের ক্লাবের যিনি মানে পুজোর যিনি প্রেসিডেন্ট, ক্লাবের তিনি তো অন্যতম মানে আমাদের মাথার ওপরে ছাতার মতো, আর তিনি যেহেতু কর্পোরেশনের একজন বড় দায়িত্বে রয়েছেন, ফলত এই প্রবলেমগুলো আমাদের মানে ভাবতেই হয় না, তার আগেই দিদি সব ব্যবস্থা করে রেখে দেন।
হুম হুম হুম
হ্যাঁ, এছাড়াও ক্লাবে আমাদের সারা বছর এই নিরাপত্তার ব্যবস্থাগুলো থাকে, ফলত এই সুবিধাটা আমরা আলাদাভাবে পাই, যাতে যদি কখনো মায়ের আশীর্বাদে আজকের দিন অবধি এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি, কিন্তু যদি কখনো এমন কিছু ঘটে তাহলে এই সবটা সুবিধা পাওয়া যায়।
হুম হুম
এবং যেহেতু এটা কেআইটি ওয়ান ক্যাম্পাসের মধ্যে, তাই ফায়ার এক্সটিংগুইশার এবং সেই সমস্ত কেমিক্যাল মার্জিনাল পরেও যদি সেক্ষেত্রেও কোনোদিন কোনো কিছু ঘটে তাহলে আমরা এই কেআইটি ক্যাম্পাসের জলাধার, ওখানকার যে এক্সিট হওয়ার বিভিন্ন জায়গা, সেই সব ফেসিলিটিসগুলো ব্যবহার করতে পারবো, যেটা আমাদের উপরি পাওনা।
হুম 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 দাদা, আমি এবার জানতে চাইবো যে মাতৃ প্রতিমা, আমাদের জানি এবছরের বেশিরভাগ পুজো পরিবেশের দিক থেকেও ভাবনা চিন্তা রাখা হচ্ছে, আপনাদের এবার থিম যেটা হতে চলেছে সেখানে মায়ের প্রতিমাটা মানে সেখানে কি থিমের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে নাকি সেখানে মাকে সাবেকি রূপ নিয়ে আমরা দেখতে পাবো?
পরিবেশ বান্ধব। আমাদের এবার মাতৃ রূপ যেটা, আমি মূর্তি বললাম না খুব ইচ্ছাকৃত, কোট আনকোট, মাতৃরূপ যেটা, সেটা দেখার মতো, এবং সেটা থিমের সাথে জুড়ে নয়, মানে একদম ওটা থিমের অংশ, ওটা theme, it's a it's a it's a form of theme, হ্যাঁ, এবং সেটা না গেলে কিন্তু মিস করতে হবে, এরকম একটা জিনিস। এবং অনির্বাণদার একটা স্পেশালিটি হচ্ছে, অনির্বাণদার শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা জিনিস হচ্ছে পরিবেশ বান্ধব। হ্যাঁ, ফলত এই একটা জিনিসে আমরা খুব নিশ্চিন্ত যে আমাদের প্যান্ডেল পরিবেশের, মানুষের এবং আমাদের সমাজের কোথাও কোনো ক্ষতি করবে না, শুধুই বিনোদন, আনন্দদায়ক এবং আকর্ষণীয় হবে।
আমি আর একটা জিনিস জানতে চাইবো যে মানে যত দিন যাচ্ছে তত কলকাতার দিক হোক বা বাইরে হোক, মানে বিশেষ করে পুজো মানে কলকাতার পুজোটাই সবার আগে মাথায় আসে, তো সেখানে একটা থিমের লড়াই চলে, মানে এটা নিয়ে কি বলবেন যে থিমের লড়াইটা কি চলাটা উচিত, মানে থিমটা কি থাকাটা উচিত, নাকি সেখানে মানুষের মধ্যে ঐক্যতা বেশি ম্যাটার করে?
ঠিক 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 মাথায় আসে আমাদের। যদি এটাকে একটু অন্যভাবে ঘুরিয়ে দেখা যায় তাহলে হচ্ছে, আমরা একটা সময় দেখেছিলাম শুধুই জমিদার বাড়ির পুজো হতো, সেই পুজোয় সবাই মানুষ খেতে যেত, এই এরিয়ার জমিদার বলতো আমারটা কেমন, আমারটা কেমন, এইভাবে চলতো।
হুম হুম হুম
লাটুবাবু ছাতুবাবু বাজার, রানী রাসমণি, এভাবে আমাদের এদিকে শোভাবাজার রাজবাড়ি, এইরকম হতো। হ্যাঁ, পরবর্তীকালে আমাদের সর্বজনীন পুজোগুলো শুরু হলো।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর এখন আমাদের পুজো বিশ্বজনীন হয়ে গেছে। এবার সাবেকি থেকে থিমের দিকে, সাবেকির একটা আলাদা টেস্ট আছে, তার একটা আলাদা জায়গা রয়েছে, আলাদা বিষয় রয়েছে। থিমের একটা বড় জায়গা রয়েছে, সেটা আমরা কিরম বুঝতে পারি, আমরা যখন দেখি যে একটা পুজোকে ঘিরে আমাদের টোটাল অর্থনীতির একটা বড় অংশ ওঠানামা করে, আমরা দেখতে পাই যে একটা কালচারাল সোশিও ইকোনমিক্যাল দিককে তুলে ধরে একটা একটা পুজো, তখন মনে হয় যে না, এই থিম পুজোগুলোর গুরুত্ব আছে। আজকে এই যে একাডেমি অফ ফাইন আর্টসের যে স্টুডেন্টরা রয়েছেন, এই যে থিম শিল্পীরা রয়েছেন, এই যে এত বড় বড় ভাবনা কোথাও সংরক্ষিত হচ্ছে, এখান থেকে বাইরের মানুষ, আজ তো ইউনেস্কোর মানুষরা আসেন, আজকে তো আমাদের পুজো বিশ্বজনীন।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে জায়গাটায় পৌঁছেছে, এটাই কিন্তু থিম পুজোর একটা বড় ভূমিকা রয়েছে। আমরা যারা পুজো উদ্যোক্তা, আমাদের দুটো ব্যাপার হয়। একটা মনে হয় পরের বছর থেকে আর পুজোতে থাকবোই না, এত পরিশ্রম, আয় এইবারটাই শেষ, একদম ঘুমোবো, এটা বাড়িতে বলতে হয়, নাহলে কিন্তু আমরা কেউ সংসার করতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমরা আবার অপেক্ষায় থাকি পরের বার আবার কবে মিটিং হবে, আবার শুরু হবে। এই যে পুজোর লড়াই, এটা কিন্তু বাইরের দর্শকরা ভাবে, আমরা তো এই আপনার আড্ডাতেও পাঁচটা পুজো একসাথে আসছি, যে কোনো মিটিং এ যাচ্ছি, আমরা খাচ্ছি যাচ্ছি একসাথে, হাসছি, এবং আমরা প্রত্যেকে জানি কার কি পুজো হচ্ছে।
হুম হুম
ফলত লড়াই তো আমাদের নেই, আমাদের তো আমরা আমাদের তো বরঞ্চ সুবিধা। আমরা এখন কি হয়েছে, আমাদের পরিধিটা এত বেড়ে গেছে, ধরুন পাঁচবার ধরুন মিটিং হয় কোনো থানার তরফ থেকে, প্রশাসনিক তরফ থেকে, তারপর বিভিন্ন প্রাইস ডিস্ট্রিবিউশন আমাদের দেখা হয়, বিভিন্ন আমরা এরকম আড্ডায় দেখা পাই সবার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ফলত করতে করতে আমাদের এমন মুখ চেনা বা হয়ে গেছে, বিভিন্ন প্যান্ডেলে আমাদের এখন আর কোনো গেস্ট কার্ডের দরকার লাগে না। প্রত্যেক প্যান্ডেলে কেউ না, আমার প্যান্ডেলে যেরকম আমি আছি ও আছে, সেরকম ওই প্যান্ডেলেও কেউ আছে যে আমার পরিচিত। ফলত ফ্যামিলি নিয়ে গেলে আমরা তো এমন একটা রাজকীয় অভ্যর্থনা পাই যেন মনে হয় আমরাই ভিভিআইপি। ফলত লড়াই তো আমাদের নেই, আমাদের আনন্দ আছে। হ্যাঁ, আমাদের লড়াইটা হচ্ছে বাড়িতে, বাড়ির লোককে সামলানোর লড়াই, কারণ আমরা তো দশ এগারো দিন বাড়ি ফিরি না, বাইরে থাকি।
হুম।
হ্যাঁ, ওদেরকে বলার সময় আমাদের একটা বড় লড়াই সামলাতে হয়, বাকি লড়াই নেই।
আমি একটু ব্যক্তিগত আড্ডার দিকে এবার যাই। আপনি এইমাত্রই বললেন দাদা যে বাড়িতে একদমই সময় দেওয়া হয় না, পুজোটা কি মানে যবের থেকে আপনি দায়িত্বে রয়েছেন তবে থেকে কি মানে এই ক্লাবের পুজোতেই একেবারে, নাকি বাইরের প্যান্ডেলগুলো ঘোরা হয় কিছু?
না, মানে এটা কিন্তু অন্যায়, বাইরের প্যান্ডেল ঘোরা উচিত, বাইরের প্যান্ডেল ঘুরে দেখতে হয় এবং সবাই দেখে।
একদম।
হয়তো আমার মতো কেউ কেউ ব্যতিক্রমী খ্যাপা মানুষজন আছেন। হ্যাঁ, আমি লাস্ট সাত আট বছর কোনো প্যান্ডেল দেখিনি। আমি ওই এখন মাস আটের দৌলতে আমাদের ঢুকতে হয় ওই মহালয়ার দু তিন দিন আগে। হ্যাঁ, তার আগে ওই মহালয়ার দিন ঢুকতাম প্যান্ডেলে, সপ্তমীর দিন আমরা বেরিয়ে যেতাম, কারণ সমস্ত প্রাইজ অ্যানাউন্স হয়ে যেত সবকিছু। এবার তারপরে না বাড়িতে গিয়ে আর শরীরও দিত না, আর চোখ মুখ দেখে বাড়ির লোক কোথাও যেতেও বলতো না। হ্যাঁ, তারপরে ওই পুজো শেষ হয়ে গেলে একবার ঘুরতে যেতাম। আগে আহ সমুদ্রের পাড়ে যেতাম, এখন পাহাড়ে যাই। ওই ফিরে আসি যখন, তখন আবার ক্লাবে ঢুকি।
না, আমি যতজনের সাথে আড্ডা দিচ্ছি তাদেরও কিন্তু একই কথা যে পুজোর টাইমে এতটাই ব্যস্ততায় হেক্টিক শিডিউল থাকে যে বাইরে ইচ্ছে থাকলেও ওই পরিবারকে একটা মানানো যে যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না।
না,
কিন্তু তাও এবছরের কি প্ল্যান রয়েছে যে এই এই ক্লাবের পুজোগুলো দেখা যেতে পারে?
আমরা কিন্তু সত্যি বলতে কি এক এক দিকে ভাগ্যবান, মা দুর্গা বোধ হয় না বুঝেই আমাদের জীবনে এমন মানুষদের পাঠিয়ে দিয়েছেন, ওরা না এখন আর আমাদেরকে হিসেবের খাতার বাইরেই রাখে, জানে এদেরকে পাওয়া যাবে না, ওরা ওদের মতো দেখে নেয়। হ্যাঁ, আমাদেরকে পুজোর পরে ঘুরতে যাওয়ার সময় অভিযোগের একটা বড় ওই পুটলি নিয়ে বসে, সেটা বরাবরের মধ্যে ধামাচাপা দিয়ে আমরা আবার সেই চিলে কোঠায় তুলে দিই, দিয়ে আবার চলতে থাকে।
হুম হুম।
হ্যাঁ,
কৌশিক দারটা তো শুনলাম, আমি দিলীপ দারটা শুনতে চাই। তা আপনার বাড়িতেও কি সেম, মানে পুজোটা পুরোপুরি কাটে ক্লাবে সারা বছর ক্লাব, মানে প্রত্যেক বছর যে পুজো সেই ক্লাবের মধ্যেই কাটে, নাকি বাইরের পুজোও দেখা হয়?
হ্যাঁ, সেম জিনিস ক্লাবের বাইরে এই সময় সময় তো অভাব, সময় দেখা যায় না বাইরের পুজো আর।
ক্লাবে নানা রকম কাজবাজের মধ্যে এত ব্যস্ততার মধ্যে থাকতে হয়, বাইরের পুজো আর দেখার কোনো রকম সময় পাওয়া যায় না।
হুম হুম আমাদের হাতে সময় খুবই অল্প। দাদা মানে কৌশিকদা খুব ভালোভাবে বলেই দিয়েছে যে এর পুজোতে এবার বিপুল পরিমাণে, আগের বছর বিপুল পরিমাণে যে পরিমাণ দর্শনার্থীরা এসেছিলেন, আর এবছর আরো বিপুল পরিমাণে দর্শনার্থী আসতে চলেছে। তাও আমি সময় খুবই অল্প, আমি দাদার থেকে আরেকবার জানতে চাইবো, যারা আসতে চাইছে বা যারা হয়তো মনে মনে দোনামোনা করছে যে এত দূর যাব, যেতে পারবো, দোনামোনা নয়, বিশেষ আকর্ষণ কি থাকতে চলেছে আমি দাদার থেকে জেনে নেব। দাদা একবার বলে দাও যে বিশেষ আকর্ষণ এবার কি থাকতে চলেছে।
চট করে বলে দিই, যারা রেলপথে আসতে চাইছেন তারা বালিগঞ্জ বা নিউ আলিপুর থেকে চট করে চলে আসতে পারেন। মেট্রোতে হলে কালীঘাট থেকে, যে কোনো বাসে রাসবিহারী বা নিউ আলিপুর নামলে পায়ে হাঁটা দূরত্বে আমার ক্লাব। আমার ক্লাবে এবার এলে দেখতে পাওয়া যাবে চাপান উতোর, চায়ের এক অনন্য ইতিহাসের স্রষ্টার সৃষ্টি হয়ে থাকতে যেভাবে সাজানো হয়েছে তার সাক্ষী হয়ে থাকতে চাইলে আলিপুর সর্বজনীনের পুজো এবার কিছুতেই মিস করা যাবে না। আমরা সবাই মিলে খুব যত্নে খুব আদরে সাজিয়েছি। অনির্বাণদা একটা অন্য রূপ দিয়েছেন। আমরা প্রত্যেকে, ক্লাবের প্রত্যেকে, দেবাশিস দাস থেকে শুরু করে সাহেব দাস, সুখদেব মার্তা এবং সর্বোপরি দেবলীনা বিশ্বাস মহাশয়, সবাই অপেক্ষা করে থাকবো। আপনারা আসুন, আমাদের সবার খুব ভাল লাগবে, আপনাদেরও ভীষণ ভাল লাগবে, কথা দিলাম।
অসংখ্য ধন্যবাদ কৌশিকদা, অসংখ্য ধন্যবাদ দিলীপদা, আপনাদের দুজনকেই। তাহলে যারা চা প্রেমী আছেন বা দোনামোনা করছেন যে কি করবেন, অবশ্যই কিন্তু এবার একবার ঘুরে আসতেই হবে এই ক্লাবের পুজোয়। আজকের মতো আড্ডা এখানেই শেষ করছি, ধন্যবাদ।